বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার বসে বাজার চশমা লাগাই চোখে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে কোন দিক থেকে চে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব থেকে স্বামী কে বলে ওগো সহেল খান্না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি কর রান্না স্তিহির স্বামীকে বলে ও না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে বাজে বলবা কোন দিকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনের বাজে বলবা কোন দিকে থেকে ভালো প্রাণ কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তলে মাদনশালি ভালো তনকে পেকুটে

মনে বাজে বলবা কোন থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা কী কইছো গো দিয়ে তো করে না এরা প্রেমете মোজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখে আমার এই অবস্থা মন যোগে রাহা চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বলতো মন হাওয়া রাহা চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে